নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ পর্বে প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে আলোচনা করব কুম্ভ রাশি জাতক জাতিকাদের নিয়ে এবং অতিরিক্ত উল্লেখযোগ্য একটি টপিক, যে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গলের যে সঞ্চারটা হতে চলেছে, যে পরিবর্তনটা হতে চলেছে, সেটির ইম্প্যাক্ট কেমন। খুব ভালোভাবে কয়েকটি কথা বুঝতে হবে, জানেন তো, যে আপনার অষ্টমে মঙ্গল এবং সেই মঙ্গল দ্বিতীয়স্থ শনির দৃষ্টিতে। শুধু তাই নয়, দ্বিতীয়স্থ শনিকেও মঙ্গল দৃষ্টি দিচ্ছে, তাই বলছি মিউচুয়াল অ্যাসপেক্ট। আর এই মিউচুয়াল অ্যাসপেক্ট অষ্টমে থাকার ফলে বিভিন্ন রকম বিষয়ে আপনার স্ট্রাগলটা কিন্তু কমছে না। ইদানিংকালে আপনি দেখুন ছোটখাটো বিষয়ে সাকসেসটা দেরি করে আসছে, একদম ক্ষুদ্র একটা বিষয়, সামান্য একটা বিষয়, কিন্তু সেই বিষয়টাকে কেন্দ্র করেও আপনার মধ্যে প্রচুর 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 স্ট্রাগল, সেই বিষয়টাকে কেন্দ্র করেও আপনার মধ্যে প্রচুর যন্ত্রণা, সেই বিষয়টাকে কেন্দ্র করেও আপনার মধ্যে প্রচুর ঝামেলা। আপনি বারবার চেষ্টা করছেন যে না, যাতে বিশৃঙ্খলা না আসে, বিপদকে এড়িয়ে যাতে আপনি চলতে পারেন। আপনি যত বেশি সচেতন হচ্ছেন যে না বিপদকে এড়িয়ে চলতে হবে, তত বেশি বিপদ যেন আপনার পিছু ছাড়তে চাইছে না। মানে যত আপনি এড়িয়ে যাচ্ছেন, যত আপনি এড়িয়ে চলতে চাইছেন, তত যেন প্রবলেম আপনার জীবনচক্রকে আরো বেশি কষ্ট দিতে চাইছে, যন্ত্রণা দিতে চাইছে। তাহলে প্রথম প্রেডিকশন করি, আপনাদের এই যে দুর্ঘটনা বা অবস্টাকল বা স্ট্রাগল, সেটা কিন্তু অনেকটাই মিটে যাবে। আমি একটা সিম্পল কথা বুঝি, জানেন তো, কুম্ভের ক্ষেত্রে মঙ্গলের সঞ্চারটা দরকার ছিল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কুম্ভ রাশির বিভিন্ন রকম ভাবে যেভাবে স্ট্রাগলটা এসেছে, যেভাবে সমস্যাটা এসেছে, সেই সমস্যা সমাধানযোগ্য জায়গায় তৈরি হবে। এবং আমরা বারবার বলি যে কিছু কিছু সময় আমাদেরকে সচেতন থাকতে হয়।
আমাদেরকে অতিরিক্ত সচেতনতা বা সাবধানতা গ্রহণ করতে হয়। কুম্ভ রাশির বহু জাতক জাতিকারা সেই রকম ভাবেই অতিরিক্ত সাবধানতা বা অতিরিক্ত সচেতনতা গ্রহণ করে পথ চলছে, এটা ঠিক। অনেক রকম ভাবেই চলছেন যাতে বিপদ কম আসে, ঝামেলা কম আসে, যন্ত্রণাটা কম আসে, এর একটা চেষ্টা প্রচেষ্টা আপনি চালাচ্ছেন, কিন্তু দিন শেষে আপনি অপারগ। কারণ আপনি যতই প্রবলেম সলভ করতে যান না কেন, তত যেন নতুন নতুন প্রবলেম আপনার জীবনচক্রে তৈরি হয়ে যায়। আমি একটা সিম্পল কথা বলি, অষ্টমস্ত মঙ্গলের ট্রানজিট দুর্ঘটনা থেকে আপনাকে বাঁচাবে, দুর্ঘটনা থেকে আপনাকে মুক্তি দেবে, দুর্ঘটনা থেকে আপনাকে রিল্যাক্সেশন দেবে, দুর্ঘটনা থেকে আপনি বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। আজকে তো চাপ আপনার একটা নয়, অনেক রকম চাপ, অনেক রকম প্রেশার। সেই প্রেশারগুলিকে না ধীরে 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 দেখবেন মিনিমাইজ করতে পারছেন। বাই টাইম আপনার এই প্রেশারগুলো কমছে, মাথার মধ্যে যে অবস্টাকলটা আছে, বড় বড় বাধাগুলো আছে, সেই বাধা কিন্তু অনেকটা কমে যাবে। আমি কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করলাম যে আপনার যে ফ্রেন্ড, বন্ধু, সেই বন্ধু ভাগ্য নিয়ে আপনি খুব চাপের মধ্যে পড়ে গেলেন। কিছু কিছু এমন বন্ধু আপনার জীবনচক্রে আসলো, কিছু কিছু এমন বন্ধু আপনার জীবনচক্রে ক্ষতি করার চেষ্টা করলো, যাদেরকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন। এবং আঘাত আসা, দুর্ভাবনা আসা, সাডেন কোনো ডিস্টারবেন্স আসা, সেটা কিন্তু অলরেডি আপনি ফেস করেছেন। দেখুন, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে নতুন করে বাধা কি কমবে, নতুন করে আসার কি কোনো সম্ভাবনা আছে, আশা বৃদ্ধি কি নতুনভাবে হবে, আমি কিন্তু মনে করি হবে। যেটা হওয়ার সেটা হবে, যেটা না হওয়ার সেটা কখনোই বলবো না হবে, বাট যেটা হওয়ার সেটা তো হবেই। তাহলে নতুন করে আপনার আশা বৃদ্ধির সম্ভাবনাটা স্ট্রংলি আমরা লক্ষ্য করতে পারছি। নতুন করে আপনার আশা বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটা স্ট্রংলি আমরা এক্সপেক্ট করতে পারছি, এবং এটি নিয়ে কোনো সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। যারা চিন্তায় আছেন, ভ্রান্তিতে আছেন, সমস্যায় আছেন, দেখবেন অনেকটা রিল্যাক্সেশন, অনেকটা বেটারমেন্ট আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। এবার দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমরা এমন বিষয়বস্তু দেখি যে প্রবলেম থাকে, সেই প্রবলেমকে প্রকৃতভাবে সমাধান করতে গিয়ে আমাদের অনেক রকম স্ট্রাগলের মধ্যে পড়তে হয়।
কুম্ভের আছে বেশ কিছু প্রবলেম, বেশ কিছু জটিলতা, এবং সব থেকে বড় সমস্যা হচ্ছে সাডেন সাডেন বাধা, পাওয়ারফুল শত্রু। এমন কিছু শত্রু কুম্ভ রাশি তৈরি হয়ে গেছে, দে আর এক্সট্রিমলি পাওয়ারফুল। তার মানে তাদের থেকেও কিন্তু একটা ক্ষতি, তাদের থেকেও কিন্তু একটা ডিস্টারবেন্স, তাদের থেকেও কিন্তু একটা বাধা আপনারা কিন্তু ফেস করছেন। শত্রু যখন পাওয়ারফুল হয়, যন্ত্রণার মাত্রাটা কিন্তু বেশি আসে। তাহলে শত্রু অত্যন্ত স্ট্রং। আমরা প্রায়শই বা বিভিন্ন ক্ষেত্রে দেখছি যে আপনাদের শত্রু যেন পিছু ছাড়তে চাইছে না, শত্রু যেন নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করছে। আমি কার্যত মনে করি এই যে শত্রুর প্রতিবন্ধকতাটা, এটা কিন্তু কিছুটা হলেও মিনিমাইজ হয়ে যেতে পারে। শত্রুর প্রতিবন্ধকতাটা কিছুটা হলেও কমে যেতে পারে, বা মঙ্গলের যে ট্রানজিট, আমরা ভাগ্যস্থানে মঙ্গল দেখব, এটা অলমোস্ট অষ্টমের থেকে অনেকটাই শুভ। যারা দূরে গিয়ে সেটেলড করতে চাইছেন, দূর দেশে, বিদেশে, অন্য প্রদেশে, একই দেশের মধ্যে অন্য রাজ্যে, তাদের কিন্তু আইডিয়া এবার কার্যকর হতে পারে। এর আগেও আপনি পরিকল্পনা করেছেন, কিন্তু পরিকল্পনা করার পরও সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এর আগেও আপনি চেষ্টা করেছিলেন, ইভেন ফরেন ল্যান্ডে অনেকেই চেষ্টা করেছেন একটা গৃহ, একটা প্রপার্টি পারচেস করার, কিন্তু সেটা দিন শেষে খুব বেশি সফলতার দিকে যায়নি। তাহলে যাদের এরকম একটা বাধা আছে যে না, চেষ্টা করেছিলাম আরো বেটার জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করার, আমি মনে করি এই জায়গাটা কিন্তু আপনাকে ধীরে ধীরে বেটার ফলাফল দেবে। এবং যারা ক্রিয়েটিভ আছেন, নিজেদের ক্রিয়েটিভিটি, শিল্পী সত্তাকে নিয়ে অনেক পরিকল্পনা আপনার, অনেক স্বপ্ন আপনার, কিন্তু হঠাৎ করে দেখলেন সেই স্বপ্নগুলো আর বাস্তবায়িত হচ্ছে না, সেই স্বপ্নগুলো নিয়ে বিভিন্ন রকমের স্ট্রাগল আপনার চলে আসছে, সেই স্বপ্নগুলো নিয়ে আপনি বিভিন্ন রকমভাবে চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, সেই স্বপ্নগুলো নিয়ে আপনি বিভিন্ন রকমভাবে স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন। তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, সেই স্ট্রাগল থেকে, সেই সমস্যা থেকে, সেই জটিলতা থেকে আপনি নিজেকে বের করে নিয়ে এসে ভালো একটা জায়গায় কিন্তু প্রবেশ করাতে পারবেন, ভালো একটা জায়গায় কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। তার মানে কয়েকটি বিষয় অত্যন্ত শুভ হতে চলেছে। ফার্স্ট, বন্ধু ভাগ্য, সেকেন্ড, হঠাৎ বিপদ কমবে। থার্ড, যে কোনো ধরনের বিপদের সম্ভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। ফোর্থ, অবস্টাকলগুলো যেন এবার মনে হবে ধীরে ধীরে কমছে, রাস্তার পথটা আরো বেশি সুগম হচ্ছে, রাস্তার পথটা আরো বেশি সুন্দর হচ্ছে। তাহলে রাস্তার পথটা আরো বেটার দিকে যাবে, এতটুকু সিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। এনার্জি সেম দেবেন, লাভ বেশি পাবেন। ফাইন্যান্স নিয়ে যারা অবস্টাকলে পড়েছেন, ল লিটিগেশন এসেছে কুম্ভের, অনেক রকমের জটিলতা, অনেক রকমের দুর্ভাবনা, কাটাতে পারছেন না, টেনশন বাড়ছে, চিন্তা বাড়ছে। এই যে চিন্তা বাড়ছে, এই চিন্তা অনেকটাই মিনিমাইজ হবে আপনাদের। সুতরাং আমরা আশা রাখবো যে সামথিং বেটার will happen. আমরা আশা রাখবো কোনো কোনো ক্ষেত্রে আমাদের প্রোগ্রেসটা মাত্রা অতিরিক্ত হবে, আমাদের ডেভেলপমেন্টটা হবে দেখার মতো। অষ্টমের বাধাটা কাটুক, জীবনচক্র সুখে ভরপুর হোক এবং আপনি অনেক বেশি ভালো থাকুন, এই কামনা শ্রী গণেশের শ্রীচরণে করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। জয় শ্রী গণেশ।